হ্যালো বিয়াস, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Shafiq Chowdhury. আজকে আরও একটি জমি সন্ধান আপনাদের সামনে তুলে ধরছি, একের মেইন রাস্তার উপরে। দেখেন, একের মেইন রাস্তার উপরে এই প্লটটা, একদম তিনও পাশে রাস্তা এবং দাম এত কম, আপনার দোকান মার্কেট সব দিতে পারবেন। এই যে পাশে দোকান দেখছেন, দোকান মার্কেট সবই দিতে পারবেন। আপনার এই দশ শতাংশ জমি এবং তিন পাশে রাস্তা। এবং পাশে আপনাদেরকে দেখাবো, পাশে আপনার বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান আছে। এই দেখেন, এখানে একটা এক ধরনের এই একটা ফ্যাক্টরি আছে, এই পাশে একটা ইন্ডাস্ট্রিয়াল পার্ক আছে। মানে কমার্শিয়াল একটি জায়গার ঠিক উল্টো পাশে এই জমিটির অবস্থান। আপনাদেরকে ঠিকানাটা আমি বলে দিচ্ছি, আপনাদেরকে চারপাশে একটু ঘুরে ফিরে দেখাই। এই দেখেন ফ্যাক্টরি। তো এই যে এই জমিটা দেখেন, জমির পরিমাণ হচ্ছে দশ শতাংশ। আপনারা ভেঙে পাঁচ শতাংশ নিতে পারবেন একেবারে কম বাজেটের ভিতরে। একটা মেইন রাস্তার উপরে এখন একটা জমি কিনতে গেলে অনেক টাকা লাগে। এই যে এখান থেকে সীমানাটা দেখেন, এই রাস্তাটাও কিন্তু আপনার বারো ফিটের রাস্তা, বারো ফিটের রাস্তা। এই যে দেখেন, এই যে একটা পার্কের সামনে ঠিক উল্টো পাশে, পার্কের ঠিক উল্টো পাশে। তো এটা এই বাউন্ডারির ওই পাশের রাস্তা, ওইটাও আপনাদেরকে দেখাবো। তো ভিউয়ার্স, আমার এই চ্যানেলটি আপনারা যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশান আপনাদের পৌঁছে যায়। এবং আপনারা যারা জমি, বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপন দিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, এটা হচ্ছে সাভার সাধাপুর মৌজায়। আপনারা জানেন ইদানিং আমি সাধাপুর মৌজার মধ্যে বেশি জমির সন্ধান দিচ্ছি, কারণ আপনার এই যে জমির সীমানা, এই যে এই জমির সীমানা, এই যে আপনারা ভেঙে পাঁচ শতাংশ নিতে পারবেন, ভেঙে পাঁচ শতাংশ নিতে পারবেন। প্রতি শতাংশের মূল্য আপনার সাড়ে ছয় লক্ষ টাকা। যদি আপনার সামনে দিয়ে নিতে চান তাহলে হয়তো একটু বেশি দেওয়া লাগতে পারে, আপনার আলোচনা সাপেক্ষে সেটা করে নেবেন। তো সাদাপুর আপনার সাভার বাজার, সাভার যে গেন্ডা, গেন্ডা স্ট্যান্ড থেকে আপনারা অটো রিক্সা উঠলে বিশ টাকার মধ্যে আপনার এই জায়গাটার মধ্যে চলে আসতে পারবেন। এবং আশেপাশে আপনাদের তো দেখালাম যে আপনার ইন্ডাস্ট্রি কী পরিমাণ ইন্ডাস্ট্রি আছে, মানে আপনার একটা প্রতিষ্ঠান ঘর করলে আপনার দোকানপাটও করতে পারবেন, ভাড়াও দিতে পারবেন। এবং চারপাশে কিন্তু বাউন্ডারি করা, ভিতরে এগুলি যা আছে এগুলি সব প্লট করা, কিন্তু এগুলি সব প্লট করা, দশ ইঞ্চি প্লট বাউন্ড প্লট করা, প্রতিটা প্লটের সামনে দিয়ে বারো ফিটের রাস্তা আছে। এই যে পার্কের ঠিক উল্টা পাশে, এবং দোকানপাট আছে পাশেই, একেবারে মেইন রাস্তার উপরে। দেখেন, একেবারে মেইন রাস্তার উপরে। তা আপনারা উত্তরা মিরপুর থেকেও আসতে পারবেন। আবার দেখেন এই পাশ দিয়ে রাস্তা আছে। এটা হচ্ছে আপনার সাধাপুর বিরুলিয়া ইউনিয়ন।
এই যে দেখেন এ পাশে রাস্তা, মানে আপনার এই প্লটটা তিন পাশে রাস্তা, প্রতি শতাংশ সাড়ে ছয় লক্ষ টাকা। আর যদি সামনে দিয়ে যদি ভেঙে নিতে চান তাহলে আলোচনা সাপেক্ষে আপনারা কথা বলে নেবেন। স্ক্রিনে মালিক মালিক প্রতিনিধির নাম্বার আছে, তার সাথে যোগাযোগ করে আপনারা দেখার চেষ্টা করবেন। এই যে এখানে দশ শতাংশ সীমানাটা এখানে দেওয়া আছে, এখানে এই যে পুরোটা বাউন্ডারি করা, পুরোটা বাউন্ডারি করা। এই যে দেখেন, আসলে সাধাপুর আসলে ডে বাই ডে উন্নত হচ্ছে। আপনারা এই যে জমিগুলি দেখছেন এগুলি দুই চার পাঁচ বছরের মধ্যে ডবল তিন ডবল হয়ে যেতে পারে, কারণ এগুলি কিন্তু ঢাকার থেকেও কাছে, আবার ঢাকা আরিচা মহাসড়কের থেকেও কাছে। দেখেন এখানে লুকোচুরি করা কিছু নেই, একবার সামনে দেখেন কত বড় একটা ইন্ডাস্ট্রি কাজ চলতেছে, প্রচুর ওয়ার্কার এখানে কাজ করে, সামনে দোকানপাট আছে, মানে ব্যবসার জায়গায় আর কি। তো ভিডিওটি আর লং না করে এখানে শেষ করে দিচ্ছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।